গত 16 তারিখ থেকে ভারতবর্ষের loksava নির্বাচন কমিশনের মুখ্য সচিব রাজীব কুমারের সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আগামী loksava নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে এবং এই loksava নির্বাচন ঘোষণার পূর্বে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল তারা কোন আসনে কাকে প্রার্থী করবে তা নিয়ে আলোচনা শুরু করে কিছু কিছু জায়গায় প্রার্থী তালিকা প্রকাশ করেছিল। সেই ক্ষেত্রে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের যে 42টি আসন রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের কোন কেন্দ্রে কাকে প্রার্থী করবে এই প্রার্থী তালিকা প্রকাশের ক্ষেত্রে তৃণমূল congress একমাত্র দল যারা 42 আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং বিজেপির ক্ষেত্র থেকে 20টি আসনে প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছিল, পরবর্তী সময় একটি আসনে প্রার্থী বাতিল হয়। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলগুলি ঐক্যবদ্ধ জোট করার জন্য বামশরিক, ISF ও congress আলোচনার টেবিলে বসেছে। এখনও পর্যন্ত তাদের সুষ্ঠু আলোচনার সমাধান হয়নি, কিন্তু ইতিপূর্বে জানা গিয়েছে যে আইএসএফকে সর্বোচ্চ 3টি আসন ছাড়তে বামশরিক রাজি হয়েছে এবং ISF সম্বন্ধে জোটের যে বিষয়টি অর্থাৎ আসন রফার যে বিষয়টি সেটি নিয়ে কংগ্রেসের কোনো সম্পর্ক নেই আর কংগ্রেসের সাথে আইএসএফের কোনো আলোচনা হয়নি। কিন্তু আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের যে আসন রয়েছে তার মধ্যে বাম শরিকের এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতায় কংগ্রেসকে সর্বোচ্চ 12টি আসন ছাড়তে তারা রাজি হয়েছিল। সেই 12টি কেন্দ্র হলো দার্জিলিং, রায়গঞ্জ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, বহরমপুর, রানাঘাট, কলকাতা উত্তর, ঘাটাল, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম। এই 12টি কেন্দ্রের মধ্যে আরও আলাপচারিতার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখন ফাইনাল হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 8টি আসনে জাতীয় কংগ্রেসের তরফ থেকে প্রার্থী দেওয়া হবে। তাহলে 12 থেকে যে 8টি আসনে প্রার্থীর ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করেছে congress, সেই 8টি আসনে প্রার্থীর তালিকা প্রকাশ করবে অল্প সময়ের মধ্যে এবং এই জাতীয় কংগ্রেসের ঊর্ধ্বতম নেতৃত্বের হাত ধরে এই প্রার্থী তালিকা প্রকাশিত হবে। এখন কথা হলো 12 থেকে যেহেতু 8টিতে নেমে এসেছে এবং সে 12টি কেন্দ্রের মধ্যে থেকেই কিন্তু 8টি কেন্দ্র নির্বাচিত হয়েছে, সে 8টি কেন্দ্রে জাতীয় congress প্রার্থী দেবে। বাকি অন্যান্য কেন্দ্রগুলি আমরা ধরে নিতে পারি সেগুলি হয়তো বা আইএসএফের জন্য ছাড়া হতে পারে, কেননা বামশরিক জোটগুলি তারা আইএসএফের জন্য যে 3টি আসন দেওয়ার কথা বলেছিল সেই 3টি আসন ছাড়তে আরএসপি, সিপিআই ও ফরওয়ার্ড ব্লক কেউ রাজি হয়নি। তাই এখান থেকে হয়তোবা আইএসএফকে 3 বা 4টি আসন ছাড়া হচ্ছে।